হঠাৎ আজরাইল পাঠাইয়া তোরে নিতে পারে তুলিয়া, কিসের আশা রইলি রে মন মালিক রে বলিয়া, ও তুই মালিক রে বলিয়া, ও তুই মালিক রে বলিয়া, ও তুই মালিক রে বলিয়া। হঠাৎ আজরাইল পাঠাইয়া তোরে নিতে পারে তুলিয়া, কিসের আশা রইলি রে মন মালিক রে বলিয়া, ও তুই মালিক রে বলিয়া, ও তুই মালিক রে বলিয়া, ও তুই মালিক রে বলিয়া। ধন সম্পদ পাইয়া হাতে করলি জমিদারি, ক্ষমতার অহংকারে করলি বাহাদুরি, ও তুই করলি বাহাদুরি। ও তোর রেশমি পোশাক সোনার আংটি নিবে স্বজনরা খুলিয়া, কিসের আশা রইলি রে মন মালিক রে বলিয়া, ও তুই মালিক রে বলিয়া, ও তুই মালিক রে বলিয়া। ক্ষণে ক্ষণে কবর ডাকে আয়রে আমার বাড়ি, মাটির উপর থাকবি রে তুই বিন্দু এক সারি, ও তুই বিন্দু এক সারি। ও তোর আসতে তোর হবে একদিন সাদা কাপন পরিয়া, কিসের আশা রইলি রে মন মালিক রে বলিয়া, ও তুই মালিক রে বলিয়া, ও তুই মালিক রে বলিয়া, ও তুই মালিক রে বলিয়া।